আমার আজন্ম ইচ্ছা, অনড় প্রতীক্ষা, আমার নিজের একজন মানুষ হবে, যার সামনে নিজেকে একদম ভেঙে চুরে প্রকাশ করা যাবে, যার সামনে দাঁড়িয়ে চোখের দিকে তাকালে খুব আপন মনে হবে। এতটা আপন মনে হবে যে যেন তার সাথে আমার কোটি বছরের পরিচয়। আমার আজন্ম ইচ্ছা, অনড় প্রতীক্ষা, আমার নিজের একজন মানুষ হবে, যাকে কোনো কারণ ছাড়াই বুকের সাথে জড়িয়ে ধরে রাখা যাবে। অনুচ্চারিত প্রেমের শব্দগুলি শিশিরে ভেজা গোলাপের পাপড়ির মতো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, যার ডাগর আখির ফুটন্ত চাহনিতে নৈবেদ্য প্রাচীরের ভেতরে থাকা গোপন প্রেমের বিস্ফোরণ ঘটবে, যার একটা আলিঙ্গনে রক্তকণিকাগুলো শরীরে কোটি করতালির সুর তুলবে। আমার আজন্ম ইচ্ছা, অনড় প্রতীক্ষা, আমার নিজের একজন মানুষ হবে।